আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন।
এই যে হিরো আলম, সে কিন্তু খুব সহজে হিরো থেকে পলিটিশিয়ান হয়ে গেছে। তারে সে পলিটিশিয়ান বানাইছে কে, সেটার একমাত্র রিজন আমি বলি, স্বৈরশাসনের আমলে এমন একটা প্রবলেম ছিল যে আওয়ামী লীগের এগেনিস্টে যদি একটা ছাগলও দাঁড়ায় সেটাকে মানুষ সাপোর্ট দিয়েছে, গ্রহণ করে নিয়েছে। তো বিষয়টা ছিল এরকম। কিন্তু সেই হিরো আলমকে আজকে বগুড়ার আদালত চত্বরে বেদরম মারধর, তার অভিযোগ মতে বিএনপি মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা তাকে মারছে। তো এটার কারণ কি হতে পারে সেটার জন্য যদি আমরা একটু পিছনের দিকে যাই, কারণ এই হিরো আলম একটা উচ্ছৃঙ্খল বক্তব্য দিছে, যেটা হচ্ছে আমাদের জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এইট পাস আর আমি হিরো আলম হচ্ছে সেভেন পাস। তো আমার আর ওনার মধ্যে তো সামান্য ব্যবধান। তখন এটা নিয়ে আমরাও বলছিলাম যে এটা তুমি এত, তুমি হিরো আলম এত বারবারইরো না, কারণ তোমার জনপ্রিয়তা কতটুকু সেটা হচ্ছে তুমি যখন অন্য আমলে দাঁড়াইতা সেটা প্রমাণ পাইতা। এখন হচ্ছে আওয়ামী লীগের এগেনস্টে যদি একটা ছাগলও দাঁড়ায় তাকে মানুষ সাপোর্ট দিবে, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। সেই হিসাবে তুমি অনেকটা সাপোর্ট পেয়েছো বা ভালোবাসা দেখেছো, সেটা দিয়ে নিজেকে অনেক বেশি উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। এটা নিয়ে অনেকেই তখন বিরোধিতা করেছেন, কারণ একজন দলের প্রধানের বিষয়ে এই ধরনের মন্তব্য করা দুঃসাহস কিন্তু করা উচিত না। তো যাই হোক, সেটার পরে হচ্ছে একজন বড় নেতা রুহুল কবির রিজভী, তিনি বলেছেন যে এ হয়তোবা পাগল, এ ধরনের কিছু সম্বোধন করেছেন, যেটার দ্বারা সেই বিষয়েরও অনেক কাউন্টার দিয়েছেন কিন্তু এই হিরো আলম, ঠিক আছে। এবং ঢাকা দশ আসন থেকেও সে দাঁড়িয়েছে বা দাঁড়ানোর ঘোষণা দিয়েছে যে আমাদের যে আরাফাত, আওয়ামী লীগের মন্ত্রী ছিল, আরাফাতের বিরুদ্ধে এগেনিস্টে সে কিন্তু নির্বাচন করার ঘোষণাও করেছে। তো এই হইল অবস্থা। আসলে মানুষ যখন অতিরিক্ত বাড়তে চায় তখন এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট হয়। তবে এবার আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে এখন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জননেত্রী, এবং পাশাপাশি হচ্ছে তারেক রহমান, উনি কিন্তু প্রত্যেকবার আমি দেখি ওনারা কিন্তু এ ধরনের বিষয়গুলোকে অ্যালাউ করে না। ওনারা অলরেডি এ ধরনের এখনো অনেক বিবৃতি দিয়েছে যে আমাদের বিএনপির নাম ভাঙ্গিয়ে যদি কেউ সহিংসতা উচ্ছৃঙ্খলতা করতে চায় তাহলে তাদের আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা অত্যন্ত প্রশংসার দাবিদার, প্লাস অনেককে বহিষ্কারও করা হয়েছে। আসলে মূলত এদের কোনো দল নাই, এরা কোনো একটা দলের নাম বিক্রি করে সে দলের আহ সুনাম ভাবমূর্তি নষ্ট করতে চায়। তো তিনারা কিন্তু এগুলার পক্ষে না, সবসময় এগুলার বিপক্ষে কথা বলতেছেন। তারপরেও কিছু অতি উৎসাহী মানুষ, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বাধীন হয়েছে দ্বিতীয় বাংলাদেশ, সেই অবস্থায় নির্বাচনের এখনো অনেক দেরি রয়েছে। সেই অবস্থায় এই ধরনের ঘটনা ঘটানো এটা কতটুকু আপনারা যৌক্তিক মনে করেন সেটা আমি জানি না, কারণ এ ধরনের কিছু ক্যারেক্টার রয়েছে, কিছু বিভিন্ন দলের নাম বিক্রি করে চলা মানুষ যে রয়েছে, যারা বলে যে আমি বিএনপি করি বা আমি আওয়ামী লীগ করি বা আমি হচ্ছে জামায়াত করি বা এই ধরনের বিভিন্ন নাম বিক্রি করে এরা কিন্তু দলের সুনাম নষ্ট করে এবং নিজেদের কারণে দলের ভাবমূর্তি নষ্ট হয়, ক্যারেক্টারগুলো এরকমই হয়। তো এদেরকে আসলে মানে এরা যে এই কাজটা এখন করছে এই মুহূর্তে তো এই কাজটা অ্যাটলিস্ট করা ঠিক হয় নাই। এটা আমি যদি মনে করি আমার জায়গা থেকে এটা ঠিক হয় না, এই কারণ স্বাধীন বাংলাদেশ হয়েছে, মানুষ বাক স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে এবং আইনের সুশৃঙ্খল ব্যবস্থা হবে সেজন্য যুদ্ধ করেছে। তো সেখানে এই ধরনের কিছু উচ্ছৃঙ্খল মানুষ যদি থাকে বিভিন্ন দলের নাম বিক্রি করে, এদেরকে ওই দলে তো জায়গা দেওয়া হবেই না, বরং এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। বিএনপির উপরস্থ কর্মকর্তা বা নেতৃবৃন্দ যারা রয়েছেন দেশের প্রধান, তারা অলরেডি এই বিষয়ে অনেকটা সোচ্চার এবং তিনারা নিজেরা বাদী হয়ে অনেকের বিরুদ্ধে মামলা করেছেন, যেটা অত্যন্ত প্রশংসার দাবিদার। এবং আমরা চাই আগামী বাংলাদেশ যাতে সম্পূর্ণ দুর্নীতি এবং এ ধরনের নৈরাজ্য মুক্ত হয় এবং এই ধরনের মুখোশগুলো উন্মোচন করা হয় যারা বিভিন্ন দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য ওই দলের নাম বিক্রি করে বিভিন্ন কুকর্ম করানোর, অরাজকতা করানোর চেষ্টা করছে, সেটা আমরা চাই এবং এদেরকে যাতে আইনের আওতায় নেওয়া হয় সেই দৃষ্টি আকর্ষণও করছি। আসলে কারো অন্যায় থাকলে সেটা আইনগতভাবে তাকে শাস্তি দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। যদি আইনগতভাবে শাস্তি না দিয়ে আমরা ব্যক্তিগত দিতে চাই তাহলে আমাদের স্বৈরাচার আমল আর বর্তমান আমলের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। সুতরাং আমাদেরকে সেই বিষয়টা বিবেচনা রেখে আগামী বাংলাদেশের নতুন পথ চলাতে এগিয়ে যেতে হবে।